খারাপ পেও না, এই প্রথমবার তোমাকে কেউ ব্যাঘাত করেছে বা তোমাকে কেউ ছেড়ে গেছে এমন নয়। তোমার এই মানুষটার আগের মানুষও তোমাকে ছেড়ে গেছিল, যার জন্য তুমি দুনিয়ার সবাইকে ছেড়ে দেবে, একদিন সেই তোমাকে ছেড়ে দেবে। পৃথিবীর সম্পর্কগুলো এমনই হয়, অবাক হওয়ার কিছু নেই। এই সমস্যা আপনার ছিল, আমার আছে, আমার পরবর্তী জেনারেশনেরও থাকবে। যে যাকে ভরসা করা হয় সে একদিন আপনার ভরসাটা, আমাদের ভরসাটাকে এমনভাবে ভেঙে দেবে বিশ্বাসই করতে পারবেন না। তাই একটা কথা আছে, পৃথিবীর প্রত্যেকটা সম্পর্ক একবার করে আমাদেরকে চমকে দেয়, অবাক করে দেয়। এই মানুষটা আমার সঙ্গে এই কাজটা করতে পারলো, আমাদের এই রিলেশনশিপের যে এই বন্ডিং ছিল সেই জায়গা থেকে তার এই বিট্রেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটা আপনার নয়, আমার নয়, পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে হচ্ছে। আপনাকে দেখতে সুন্দর, কম সুন্দর, আপনি অনেক পয়সাওয়ালা মানুষ, একেবারে গরিব মানুষ, আপনি ভালো কেরিয়ার করেছেন, আপনি একেবারেই বেকার, আপনার হাইট ভালো, আপনার হাইট কম, যে যুক্তিই নিজের কাছে রাখেন না কেন, সব্বার ক্ষেত্রে এটা হয়। আজকে দেখুন না, বীরেন্দ্র সেহবাগের ডিভোর্স হয়ে গেল, হার্দিক পান্ডিয়া, যুজবেন্দ্র চাহেল, তারপরে আরও যারা আছে, এদের পয়সার অভাব ছিল না, নাম যশের অভাব ছিল না, তারপরেও সম্পর্ক টিকছে না। আর যদি লুকসের কথা বলা যায়, হৃতিক রোশন যে পৃথিবীর সব থেকে সুন্দর পুরুষ, তার সম্পর্ক কেটে গেল। যে সব থেকে ধনী বিল গেটস, তার ডিভোর্স হয়ে গেল। আমরা কোন ক্ষেতের মুলি যে আমাদের হবে না? আমাদের প্রত্যেকের কাছে এরকম একটা করে কাহিনী রয়েছে, প্রত্যেকের কাছে। এমন কোনো মানুষ নেই যে তার এই ঘটনাটা ঘটেনি। তাই জীবন নিয়ে এতটা নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। একটা কথা আমি আমার এই ছোট্ট জীবনে বুঝেছি, সেটা হচ্ছে যে চলে যায় তার থেকে কোনো বেটার অপশান আপনার জীবনে এসে যায়। কথাটা আবার বলছি, যা হয় ভালোর জন্য। অর্থাৎ যে চলে গেছে না, দেখবেন আপনার যে সম্মান দিতে পারেনি, আপনার ভালোবাসার যে সম্মান দিতে পারেনি, তার থেকে অনেক বেটার মানুষ আপনার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, সেই সংযোগটা তৈরি হয়নি। সেই সংযোগটা যখন তৈরি হবে তখন আপনি ভাববেন যে আমি কত বোকা ছিলাম, ওর জন্য আমি এত কিছু করেছি, এত বোকামি আমি করেছি যে এই বোকামির জন্য আমি আজকে নিজেকে এত হাস্যকর বানিয়ে ফেলেছি বলার মতো নয়।
আর কত অনুনয় বিনয়, যে ফিরবে না ফিরবে না, বলাটা অনেক সহজ কিন্তু করাটা অনেক কঠিন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে আমরা সবাই, বেশিরভাগ মানুষ এটাকে করে পেরিয়ে এসেছি, আগামীতেও আসবে। আপনি মানতে না পারলে আপনার জীবন নষ্ট হবে। হ্যাঁ, করতে পারছে না এরকম উদাহরণও নেই যে রিকভার করতে পারছে না, যে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছে না, যেখানে ছিল সেখানের থেকে বেরোতে পারছে না, এরকম মানুষ রয়েছে। নিজের ক্ষতিও করে ফেলে, কেরিয়ারের ক্ষতি, জীবনের ক্ষতি করে, কিন্তু তাতে কি যায় আসে? তার অবর্তমানে যার জন্য নিজের ক্ষতিটা আমরা করে দিলাম, সে কি তার কেরিয়ারের দিকে, তার ভালোবাসার দিকে, তার পার্টনারের ক্ষেত্রে, তার বৈবাহিক জীবনের ক্ষেত্রে কম্প্রোমাইজ করবে? দুদিন একদিন রিগ্রেট করবে, দুদিন একদিন তার খারাপ লাগবে, তারপরে কি সে মনে রাখবে? কেউ মনে রাখে না। সম্পদ আপনি যার, শুধু সেই মনে রাখবে। কাঁদবে মা বাবা, পরিবার পরিজন। এগুলো খুব কমন কথা, এগুলো প্রতিনিয়ত আমরা শুনে আসি। কিন্তু এখন কেন বলছি? এখন বলছি এই কারণেই, আপনি আসলে এই প্রবলেমে ভুগছেন, সেই জন্য আমার ভিডিওটাকে ক্লিক করেছেন। এই রকম দুঃখ টাচউড আমরা সবাই পেরিয়ে এসেছি। কটা দিন খালি ধৈর্য ধরে রাখতে হবে নিজেকে, তারপরে দেখবে খুব সহজ হয়ে গেছে। আর একটা কথা বলছি, খারাপ পেও না, আপনি থেকে তুমিতে চলে এসেছি, বলার আবেগে চলে এসেছি, খারাপ পেও না। তুমি কিন্তু এই প্রথমবার কাউকে ভালোবেসে ব্যাঘাত হয়নি, এই প্রথমবার তোমাকে কেউ ব্যাঘাত করেছে বা তোমাকে কেউ ছেড়ে গেছে এমন নয়। তোমার এই মানুষটার আগের মানুষও তোমাকে ছেড়ে গেছিল, আর তখন যে পাগলামিগুলো করেছিলে, এই মানুষটা আসার সময় তখন তোমার মনে হয়নি যে তখন আমি কত বোকা ছিলাম? আর এই সময়েও তোমার একই জিনিস মনে হবে যে আমি এখন যেটা করছি, পরবর্তীকালে গিয়ে মনে হবে যে আমি কত বোকা ছিলাম। তাই নিজেকে এই কটা দিন একটু সামলে নাও। যে চলে যাচ্ছে না, সে যদি তোমাকে সত্যিই ভালোবাসে তাহলে সে ফিরে আসবে। আর তুমি যদি লজিক্যাল হও, তুমি যদি সৎ পথে থাকো, তুমি যদি প্রকৃত তাকে ভালোবেসে থাকো, সে একদিন ফিরবে। ফিরছে না মানে সে তোমার যোগ্য ছিল না। যোগ্যতা শুধু পয়সা দিয়ে বিচার হয় না, যোগ্যতা শুধু রূপ দিয়ে বিচার হয় না, যোগ্যতা অনেক কিছু তার মাপকাঠি রয়েছে, মাপদণ্ড রয়েছে, সেইখানে সে তোমার যোগ্য নয়। জীবনটা অনেক বড়, এরকম হাজার মানুষ আসবে, হাজার মানুষ তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তার জন্য জীবন কখনো থেমে থাকে না। আমি তোমাকে এই কথাগুলো এই কারণেই বলছি, এই সেম সেম ব্যাপার, সেম সেম ঘটনা, সেম সেম জিনিস আমার জীবনেও এসেছিল। আমি সেখান থেকে রিকভার করে আজকের ভিডিওর সামনে বসতে পেরেছি। তুমিও রিকভার করে একদিন ভিডিওর সামনে বসে তুমি তোমার অভিজ্ঞতা শেয়ার করবে, আর পারলে তখন আমাকে ট্যাগ করো।
তো আশা করি তুমি বা তোমরা আমার কথা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে তোমাদের জীবনের কাজে লাগাও। ধন্যবাদ।